ও হো হো, শীতের শীতল হাওয়ায় সতেজ নিঃশ্বাসে বুক জোড়ায়, শীতের শীতল হাওয়ায় সতেজ নিঃশ্বাসে বুক জোড়ায়। কদু ফুলের সবুজ পাতায় শিশির পড়ে ফোটায় ফোটায়, শীতল হাওয়ায় নুয়ে নুয়ে ফুল দোলে, শীতল হাওয়ায় নুয়ে নুয়ে ফুল দোলে। কুয়াশার বুক চিরে ওই রাঙা রোদের আলো ছড়ায়, সে আলো প্রাণ ফেরালো সবুজ পাতায়। কুয়াশার বুক চিরে ওই রাঙা রোদের আলো ছড়ায়, সে আলো প্রাণ ফেরালো সবুজ পাতায়। ছুঁয়ে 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 সূর্যমুখী ফুলে, শীতল হাওয়ায় নুয়ে নুয়ে ফুল দোলে, শীতল হাওয়ায় নুয়ে নুয়ে ফুল দোলে। শীতের শীতল হাওয়ায় সতেজ নিঃশ্বাসে বুক জোড়ায়, শীতের শীতল হাওয়ায় সতেজ নিঃশ্বাসে বুক জোড়ায়। কদু ফুলের সবুজ পাতায় শিশির পড়ে ফোটায় ফোটায়, শীতল হাওয়ায় নুয়ে নুয়ে ফুল দোলে, শীতল হাওয়ায় নুয়ে নুয়ে ফুল দোলে। কুমড়ো ফুলের বৃন্তে বৃন্তে মেঠো পথের সবুজ প্রান্তে, কুমড়ো ফুলের বৃন্তে বৃন্তে মেঠো পথের সবুজ প্রান্তে, খেজুরের রসের ভারে ছোট্ট পাখি ডানায় উড়ে ঠোঁট ডুবিয়ে তৃষ্ণা মেটায়। মৌমাছি মধু জমায় উড়াল দিয়ে দিয়ে বকুল ফুলের ডালে, শীতল হাওয়ায় নুয়ে নুয়ে ফুল দোলে, শীতল হাওয়ায় নুয়ে নুয়ে ফুল দোলে। শীতের শীতল হাওয়ায় সতেজ নিঃশ্বাসে বুক জোড়ায়, শীতের শীতল হাওয়ায় সতেজ নিঃশ্বাসে বুক জোড়ায়। কদু ফুলের সবুজ পাতায় শিশির পড়ে ফোটায় ফোটায়, শীতল হাওয়ায় নুয়ে নুয়ে ফুল দোলে, শীতল হাওয়ায় নুয়ে নুয়ে ফুল দোলে। বক পাখিরা উড়ে চলে, বক পাখিরা উড়ে চলে রোদ পোহাতে রোদের কোলে, রোদের আলো ঝলমলে। এদেশের গায়ে গায়ে টিনের চালে, শীতল হাওয়ায় নুয়ে নুয়ে ফুল দোলে, শীতল হাওয়ায় নুয়ে নুয়ে ফুল দোলে।
শীতের শীতল হাওয়ায় সতেজ নিঃশ্বাসে বুক জোড়ায়, শীতের শীতল হাওয়ায় সতেজ নিঃশ্বাসে বুক জোড়ায়। কদু ফুলের সবুজ পাতায় শিশির পড়ে ফোটায় ফোটায়, শীতল হাওয়ায় নুয়ে নুয়ে ফুল দোলে, শীতল হাওয়ায় নুয়ে নুয়ে ফুল দোলে। কুয়াশার বুক চিরে ওই রাঙা রোদের আলো ছড়ায়, সে আলো প্রাণ ফেরালো সবুজ পাতায়। ছুঁয়ে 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 সূর্যমুখী ফুলে, শীতল হাওয়ায় নুয়ে নুয়ে ফুল দোলে, শীতল হাওয়ায় নুয়ে নুয়ে ফুল দোলে, শীতল হাওয়ায় নুয়ে নুয়ে ফুল দোলে, শীতল হাওয়ায় নুয়ে নুয়ে ফুল দোলে।